হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। শুভ সকাল সবাইকে। সকালবেলা উঠে সমস্ত কাজ বাজ কমপ্লিট করে নিয়েছি। আর আজকে রোদটাও কিন্তু খুব ভালো দিয়েছে, বলার মতো নয়। আর এরকম রোদ বলার মানে কি বলবো, বলার ভাষা নেই। তো দেখো ঠাকুর ঘরে চলে আসলাম। আসার পরে এই যে ফুলগুলো দেখছো, এই ফুলগুলো না পুজোর। তো পুজোর ফুল হলেও আর কি সেই পুজোর ফুলগুলো আমরা আর কি শুকিয়ে ভালো করে আর কি বীজ বানিয়ে দিই, যাতে পরের বছর আর কি গাঁদা ফুলের গাছ বানাতে পারি। তো এর জন্য আমি শুকনো ফুলগুলোকে আলাদা করে রাখছি, আর ভেজে যেগুলো কাঁচা একদম টাটকা ফুল আছে সেই ফুলগুলোকে আলাদা করে রাখছি শুকোতে দেওয়ার জন্য। তোমরা কে কে এরকম করো অবশ্যই কমেন্ট করে জানাবে। আমরা এরকম প্রতি বছর করি। তো যাই হোক, ভগবানের আশীর্বাদে মায়ের কৃপায় আর কি ফুলের গাছগুলো ভালো হয়েছে আর ফুলও ভালো ফুটেছে। তোমরা হয়তো কম বেশি ভিডিওতে দেখেছো। তোমাদের তো আগেই বলেছি যে এখন থেকে আমার প্রায় 10 দিন অবধি রাত্রেবেলা রান্না বান্না আর সঙ্গে সকালে ঠাকুর দেওয়া আর সন্ধে দেওয়াটাই হলো আমার রুটিনে পড়েছে। তাই তোমাদের সাথে সেটাই শেয়ার করছি। মানে আমারও না খুব খারাপ লাগে একঘেয়েমি তোমাদের সাথে ভিডিও শেয়ার করতে, রান্না বান্না সেই বাড়ির কাজই একঘেয়েমি একঘেয়েমি, সত্যিই আমার খুব খারাপ লাগে। তবে কিছু করার নেই, ভিডিও ছাড়িয়ে এটার জন্য দুটো পয়সা ইনকাম করার জন্য। তবে আজকাল দেখছি খুবই ভিউজ আসেই না বললেই চলে, তোমরা একটু চেক করে দেখতে পারো। তো যাই হোক, আমার এদিকে শুকনো ফুলগুলো তো রেডি করা হয়ে গেছে। আর এই কাঁচা ফুলগুলো আমি থালাটার মধ্যে মানে পুষ্পপত্রটার মধ্যে ভালো করে সাজিয়ে নিচ্ছি। কালকে না ভিডিও দিতে পারিনি, কারণটা হলো কপিরাইট চলে এসেছিলো। আজকেও পোস্ট করেছি সকালবেলা, দেখি কপিরাইট চলে এসেছে, আবার ডিলিট করে দিয়েছি। ওটা ভিডিও আর দেবো না, শর্ট ভিডিও দিয়েছি, তোমরা দেখতে পারো 1 মিনিটের করে। আশা করি তোমাদের ভালো লাগবে। তো দেখো ফাইনালি কিন্তু আমার প্রায় কমপ্লিটের দিকে এই ফুলগুলো সাজিয়ে রাখা। আর এখন এগুলোকে আমাকে শুকোতে দিতে লাগবে, আর তোমাদের সাথেও একটু শেয়ার করে দিই চলো। তো এই যে দেখছো ফুলগুলো, আর ফুলগুলোর কালারটা কিন্তু সত্যি অসম্ভব সুন্দর। আমি কোনো ফিল্টার লাগাইনি, এটা বিনা ফিল্টারে। আর এদিকে পড়ে আছে এই শুকনো ফুলগুলো, এগুলো এখন প্লাস্টিকের মধ্যে উঠাতে হবে, সঙ্গে পুজোটাও কমপ্লিট করতে হবে। তো দেখো ফাইনালি আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, আর আমার ছেলেও চলে গেছে। আমার ছেলের আবার একটা নিয়ম আছে, সেটা হলো কি জানো? সেটা হলো থালার মধ্যে প্রসাদ দিয়ে দিতে ও গেলেই আর কি উঠিয়ে খেয়ে নেয়। কালকে আমি একটু বাধা দিয়েছি, ধূপকাঠিটা একদম ছুত করে নিচে এসে একদম লেগে গেল হাতের মধ্যে গেল। তারপরে আবার রান্নাঘর, আবার সন্ধেবেলা যখন ঠাকুর দিতে যাই আমি, তখনও আবার ধুনা লাগাতে গেছিলাম, কীভাবে যেন চটকে গিয়ে একদম গোটা ধুনার মানে জ্বলন্ত ধুনাগুলো গায়ের ওপরে। জানি না কালকের দিনটা কেন এরকম গেল, হয়তো কোনো বিপদ ছিল, হালকার মধ্যে চলে গেছে। আর এদিকে দেখো ছেলেকে স্নানটা করিয়ে দিয়েছি, আর এখন তেলটা আমি মালিশ করে দেব। এখন ঠান্ডার দিন, ছেলেকে একটু ঠান্ডা লাগে। আর এদিকে দেখো হাতটা একটু গেছিলো, ওই যে বললাম আবার হ্যাঁ, ওটা তো বলিনি, বাবুকে স্নান করাতে গেছিলাম, মগ দিয়ে হাতটা গেল। তো বারবার দেখছি কারণ বের হচ্ছিলো, ইসে বেরোচ্ছিলো। তোমরা বুঝে নাও যেগুলো, এগুলো তো মানে ওপেনলি বলার যাবে না, এর জন্যই বলছি না, তোমরা বুঝে নিও। এদিকে ছেলেকে পুরো ডললে মোচড়ে আর কি ভালো করে একদম তেলটা মালিশ করে দিচ্ছি। আর ঠান্ডার সময় তেল মালিশটা খুবই দরকার, পায়ে গরম থাকে। যেহেতু ওর একটু সর্দি সর্দি লেগেছে, এর জন্য আমি বুকে এটা কম দেবো, পিঠের দিকে দিব, পাছায় দিব, এদিকে পায়ে হাতে এগুলোতে দেবো। ওর আবার গালের মধ্যে, মুখের গালের মধ্যে দিলে আবার গুঁড়ি গুঁড়ি র্যাশ বেরিয়ে যায়, এর জন্য গালের মধ্যে দেবো না। তো তোমরা কে কে এইভাবে মালিশ করো অবশ্যই কমেন্ট করো। আর আজকে আমি দেখাচ্ছি আমার রুটিন, মানে আমার সংসারে রান্নাবান্না বাদ দিয়েও আমার বাড়িতে কী কী কাজ থাকে সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। আর বাচ্চা সামলে নিয়ে, বাচ্চার সামনে মানে ছোটো বাচ্চা সামলে নিয়ে ভিডিও করাটা সত্যি অনেকটাই চাপের হয়ে যায়। তবুও আমি <clears throat> প্রতিদিন নিত্য নতুন ভিডিও তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। এখন তোমাদের সাপোর্টের প্রয়োজন আমার, খুবই মানে খুবই প্রয়োজন। আসলে কি বলো তো, যতই সব কিছু বলি না কেন আমার কিন্তু কিছুই নেই, বিশ্বাস করো। আস্তে আস্তে সবই বুঝতে পারবে তোমরা, তোমাদের সাথে আস্তে আস্তে সব শেয়ার করব। তবে একবারে শেয়ার করলে ব্যাপারটা অন্যরকম দাঁড়াবে, তাই একবারে তোমাদের সাথে কিছুই শেয়ার করতে পারছি না আমি। এদিকে দেখো বাবুর হাতটা ভালো করে একদম চিপে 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 মালিশ করে দিচ্ছি। ছোটোবেলা থেকেই কিন্তু সব কিছু আমি করেছি, বাড়ি গিয়ে আমার মামি করে দিয়েছিল মালিশ। মালিশটা হলো মামির কাছেই দেখা আর কি। আর শ্বশুরবাড়িতে বাবা শ্বশুরমশাই হঠাৎ হঠাৎ আমাকে বাবুকে মালিশ করে দিত। তো যাই হোক, ছেলের মালিশটা সেরে চলে এসেছি কাপড় নিয়ে। এখন কাপড়গুলো ভালো করে শুকোতে দিতে হবে। তার মানে ভাবছো একটা মেয়ে মানুষের বা একটা বউ মানুষের সংসারের কাজ ছাড়া, মানে বাড়ির রান্না বান্না ছাড়াও বাকি কত রকমের কাজ থাকে, এগুলো কিন্তু একটা মানুষ মানে অপরজন কিছুতেই বুঝবে না। সারাদিন তাদেরকে কিছু বলতে গেলে তারা বলে সারাদিন তো বসে থেকেই খাও, কেন এগুলো কি কাজ না? এগুলো কাজ করতে সময় লাগে না, এগুলো কাজ করতে পরিশ্রম হয় না। আমি বুঝি না কীভাবে মানুষগুলো এগুলো কথা বলতে পারে। সত্যি যখন বলে না তখন মনে হয় ঘাড় চেপে কান ধরে দেখিয়ে দিই যে কী কী করি আর কী কী না করি, বা আমি বসে যাই তাকে দিয়ে একদিন গোটা কাজগুলো এইভাবে করাই। তো কী করবো, এত সাহস তো আমার নেই, কারণ আমার পেছনে আগে পেছনে কেউ নেই, তাই না? এর জন্য তো দেখো ফাইনালি আমার কিন্তু কমপ্লিট হয়ে গেছে। দুপুরে রান্না বান্না খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। যেহেতু বুনু রান্না করেছে সেই জন্য রান্নাঘরে আর যাওয়া হয়নি। এদিকে রাত্রেবেলা চলে এসেছে একদম রান্নাবান্না করতে। আজকে বানাবো, অনেক দিন পরে বানাবো সয়াবিন আলুর সবজি। তো দেখো সয়াবিন আলু ভালো করে একদম ভেজে নিয়েছি, আর এদিকে মশলা বানিয়েছি। এটা হলো পেঁয়াজ বাটা, রসুন বাটা, লঙ্কা, কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি, আদা বাটা, জিরে গুঁড়ো, শুকনো লঙ্কা গোটা ফোড়ন দিয়ে তারপরে মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি।
আমি সবসময় ভাবি প্রথম থেকে শেষ অবধি তোমাদের সাথে শেয়ার করব। তবে ওই যে বললাম ছোটো বাচ্চা, ছোটো বাচ্চা সামলে নিয়ে আর এক্সট্রা করে কোনো কিছু তোমাদের সাথে শেয়ার করে ওঠা হয় না। এর জন্য সত্যি আমি খুবই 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 দুঃখিত। তো চলো, মশলাটা তো কষানো হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি আলু। এই আলুগুলো দিয়ে ভালো করে আরেকটু ভেজে নেবো যাতে আলুগুলো ভালো করে সেদ্ধ হয়ে যায়। এক্সট্রা করে বেশি করে জল দিয়ে আমাকে টাইম নিয়ে সেদ্ধ করতে না হয়, এই জন্য সময় নিয়ে হালকা আঁচে আমি আলুগুলোকে মশলাটার সাথে ভেজে নেব। তো চলো ভালো করে ভেজে কষিয়ে নিই, তারপরে বাকি যে সমস্ত জিনিসগুলো দেবো সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। আসলে রান্না করতে ভালো লাগে, কিন্তু আবার একদিক দিয়ে ভয়ও লাগে। এখানেও অনেকটা একপালা গান আছে, সেই একপালা গান হয় পরে শোনাবো। তো সময় হয়ে এসছে, এবার দিয়ে দিলাম আলুতে জল, পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। এবার ভালো করে একটু ফুটে আসলে দিয়ে দেবো সোয়াবিনগুলো। আর সোয়াবিনের সবজি কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। আমি তো বললাম ওই যে আমাদের বাড়িতে অনেক বছর পরে আর কি সোয়াবিন হচ্ছে। এদিকে ছেলে আমার নিচের মধ্যে খেলাধুলা করছে। যাই হোক, এইসব কারণে আমি ছেলেকেও বেশি টাইম দিতে পারি না। আর আমাকে দেখে কি মনে হচ্ছে, গরম লেগেছে না? আসলে কিছুই না, আমার আজকে একটু প্রেশার হাই হয়ে গেছে মনে হয়। তো যাই হোক, এদিকে দেখতে পাচ্ছ জলটা ফুটে এসেছে, ঝোলটা, তাতে দিয়ে দিলাম সোয়াবিনগুলো। সোয়াবিনগুলো দেওয়ার পরে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে একটু নিয়ে নেব। এখান থেকে কয়েকটা আলু ভালো করে ফেটিয়ে মানে গলিয়ে দেব, যাতে গ্রেভিটা একটু আঠা আঠা টাইপের হয়। তারপরে দিয়ে দেবো সানরাইজের গরম মশলার গুঁড়া দিয়ে দেবো, যাতে মাংস মাংস ফ্লেভারটা আসে, বুঝতে পারলা, যেহেতু রসুন দিয়েছি। তারপরে এটাকে ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে 2 মিনিট পরে আমি একদম নামিয়ে নেব আমার গরম গরম আলু দিয়ে সোয়াবিনের সবজি। ওয়াও, গরম ভাতে এই যে সবজিটা খাও না একবার, বিশ্বাস করো 10 বার চাইবে। তো ফাইনালি আমার সবজি একদম কমপ্লিট, আর তোমাদের সাথেও একটু শেয়ার করে দিলাম। তো যাই হোক, কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবে, কারণ তোমাদের এক একটা কমেন্ট অনেকটাই অনুপ্রেরণা জাগায় নতুন নতুন ভিডিও বানাতে। গুড নাইট সবাইকে, দেখা হচ্ছে কালকে।